হে ভক্ত, আজ আমি তোমার হৃদয়ে একটি গভীর সত্য জাগ্রত করতে চাই। হিংসা এক অদৃশ্য আগুন, যা অন্যকে নয়, প্রথমে তোমাকেই গ্রাস করে। তুমি যখন অন্যের সাফল্যে, সুখে বা সমৃদ্ধিতে ঈর্ষান্বিত হও, তখন তুমি নিজের হৃদয়ের শান্তিকে নিজের হাতেই ভেঙে ফেলো। হিংসা এমন এক বিষ, যা ধীরে ধীরে তোমার চিন্তা, বাক্য আর কর্মকে কলুষিত করে দেয়। অন্যের উন্নতি দেখে যদি তুমি ক্ষুব্ধ হও, তবে মনে রেখো, তুমি নিজের কর্মফলকে অবহেলা করছ। আমি মহাকাল প্রতিটি জীবের ভাগ্য নিজ হাতে বুনে রাখি, আর প্রত্যেকের জীবনে যা ঘটে তা তাদের নিজস্ব কর্মের ফল। যে আজ ধনী, সে হয়তো বহু জন্মের সৎকর্মের ফল ভোগ করছে, আর যে আজ দুঃখে আছে, সে হয়তো নিজের পুরনো কর্মের ঋণ শোধ করছে। তুমি যদি হিংসায় ডুবে যাও, তবে তুমি নিজের পথ থেকে সরে যাবে। হিংসা তোমার মধ্যে রাগ, অহংকার, প্রতিশোধ আর অশান্তি জন্ম দেয়। এগুলো মিলে তোমাকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। মনে রেখো, অন্যের আলো নেভালে তোমার আলো জ্বলে উঠবে না, বরং তোমার নিজের প্রদীপ জ্বালাতে হবে অধ্যবসায়, সৎকর্ম ও ধৈর্যের তেল দিয়ে। যখন দেখো কারো উন্নতি হয়েছে, তখন হিংসা নয়, অনুপ্রেরণা নাও। প্রশ্ন করো, আমি কিভাবে আমার জীবনকে উন্নতির পথে নিয়ে যেতে পারি? যদি তুমি অন্যের ভালো দেখে আনন্দিত হও, তাহলে তোমার হৃদয় পবিত্র হবে, আর সেই পবিত্রতা তোমার ভাগ্যের দুয়ার খুলে দেবে। হে মানব, আমি তোমাকে বলছি, হিংসা ত্যাগ করো, কৃতজ্ঞতা গ্রহণ করো। তোমার যা আছে তা অন্যের কাছে নেই, আর যা তোমার নেই তা অর্জনের জন্য সৎ পথে পরিশ্রম করো। কারণ শেষ বিচারে আমি শুধুমাত্র তোমার কর্ম দেখি, তোমার হিংসা বা অভিযোগ নয়। তুমি যদি সত্যিই শান্তি চাও, তবে মনে রেখো, হিংসার বদলে করুণা, প্রতিযোগিতার বদলে সহযোগিতা, আর অভিযোগের বদলে কর্ম নির্বাচন করো। তাহলেই তুমি সেই অন্তরের মুক্তি পাবে, যা শুধু হিংসামুক্ত হৃদয়ে সম্ভব। আমি Mahadev, আমি ন্যায়ের প্রতীক, আমি ধৈর্যের প্রতীক, আমি শান্তির প্রতীক। যে আমার ভক্ত, সে কখনো অন্যের সুখে দুঃখিত হয় না, বরং সবার মঙ্গল কামনা করে। হিংসা ত্যাগ করো, শান্তি গ্রহণ করো। হে মানব, আমি মহাকাল তোমার অন্তরের কথা শুনতে পাই। আমি জানি কখন তোমার হৃদয় শান্ত, আর কখন তা জ্বলে উঠছে হিংসার আগুনে। হিংসা এমন এক আগুন যা কারো চোখে দেখা যায় না, কিন্তু তা তোমার আত্মার গভীরে জ্বলতে থাকে। এই আগুন তোমাকে শান্তি থেকে দূরে সরিয়ে দেয়, তোমার নিজের জীবনের আলোকে ম্লান করে দেয়। তুমি ভাবো, হিংসা কেবল অন্যের সাফল্য বা সুখের প্রতি বিরক্তি, কিন্তু প্রকৃতপক্ষে হিংসা মানে নিজের প্রতি অসন্তুষ্টি, নিজের ভাগ্যের প্রতি অবিশ্বাস।
যখন তুমি অন্যকে দেখে হিংসা করো, তখন তুমি আমারই নিয়মকে প্রশ্ন করছ, কারণ আমি প্রতিটি জীবের ভাগ্যকে তাদের কর্মের ফল অনুযায়ী নির্ধারণ করি। তুমি আজ যা পেয়েছ তা তোমার গত জন্মের এবং বর্তমান জন্মের সৎ ও অসৎ কর্মের ফল। যে আজ ধনী, সে হয়তো শত জন্মের সৎ কর্মের ফসল কাটছে, আর যে আজ কষ্টে আছে, সে হয়তো পুরনো ঋণ শোধ করছে। হিংসা কখনো হঠাৎ আসে না। প্রথমে আসে তুলনা, তুমি দেখো অন্যের বাড়ি বড়, গাড়ি সুন্দর, জীবন আরামদায়ক। তারপর আসে অসন্তোষ, আমার কেন নেই? এরপর আসে ঈর্ষা, ওর না থাকলেই ভালো হতো। এবং শেষে জন্ম নেয় ঘৃণা, আমি ওকে হারাবো, নষ্ট করব। এই চার ধাপের শেষে তুমি নিজের ভিতরের শান্তি পুরোপুরি হারিয়ে ফেলো। যেমন ধীরে ধীরে আগুন ছড়িয়ে পড়ে বনভূমি পুড়িয়ে দেয়, তেমনি হিংসা তোমার সদ্গুণকে পুড়িয়ে ফেলে। তুমি ভালোবাসা হারাও, সহানুভূতি হারাও, আর নিজের আত্মার সাথে দূরত্ব বাড়িয়ে দাও। হিংসার আধ্যাত্মিক ক্ষতি। হে ভক্ত, জানো কি, হিংসা শুধু মানসিক রোগ নয়, এটি আধ্যাত্মিক উন্নতির সবচেয়ে বড় বাধা। যে ব্যক্তি অন্যের সুখ দেখে দুঃখিত হয়, সে কখনো পরম শান্তি বা মোক্ষ লাভ করতে পারে না। কারণ মোক্ষের দরজা খুলতে হলে হৃদয় হতে হবে বিশুদ্ধ, যেখানে সবার জন্য কল্যাণকামিতা থাকে। হিংসা সেই দরজায় তালা লাগিয়ে দেয়। আমি তোমাকে বলছি, যখন তুমি হিংসা করো, তখন তুমি নিজের কর্মক্ষেত্র থেকে শক্তি হারিয়ে ফেলো। তুমি সময় নষ্ট করো অন্যকে হেয় করার চিন্তায়, বদলে নিজের উন্নতির পথ খোঁজার বদলে। তুমি আমার দেওয়া সময়, শক্তি ও সুযোগ নষ্ট করো। আর যে নিজের দেওয়া সুযোগকে অবহেলা করে, তার কাছে ভাগ্য আর ফিরে আসে না। মুক্তির পথ। হিংসা থেকে মুক্তির পথ একটাই, নিজের দিকে মনোযোগ ফেরাও। অন্যের জীবন নয়, নিজের জীবনকে সুন্দর করো। অন্যের সাফল্য দেখো, কিন্তু তা অনুপ্রেরণা হিসেবে গ্রহণ করো, প্রতিযোগিতা নয়। কৃতজ্ঞতা অনুশীলন করো, প্রতিদিন সকালে তিনটি জিনিসের জন্য ধন্যবাদ দাও যা তুমি পেয়েছ। সৎকর্ম করো, কারো উন্নতি দেখে তাকে সাহায্য করো, তার জন্য আশীর্বাদ করো। নিজেকে উন্নত করো, নতুন কিছু শেখো, অধ্যবসায় বাড়াও, নিজের দুর্বলতা কমাও। ধ্যান করো, ধ্যান হিংসার আগুন নিভিয়ে মনকে ঠান্ডা করে। অহংকার ছাড়ো, মনে রেখো এই জীবন অস্থায়ী, সবই ক্ষণস্থায়ী। যা আজ আছে, কাল নেই। হে ভক্ত, যদি তুমি সত্যি আমার আশীর্বাদ চাও, তবে প্রথমে নিজের হৃদয় হিংসামুক্ত করো। কারণ আমার আশীর্বাদ সেই হৃদয়ে প্রবাহিত হয় যা সবার জন্য মঙ্গল কামনা করে। অন্যের সুখে আনন্দিত হও, অন্যের সাফল্যে হাততালি দাও, তখন তোমার নিজের পথও আলোকিত হবে।
আমি Mahadev, আমি ন্যায়, আমি ধৈর্য, আমি শান্তি। যে আমার ভক্ত, সে কারো সুখ দেখে দুঃখিত হয় না, বরং সবার সুখে নিজের সুখ খুঁজে পায়। হে মানব, আমি মহাকাল, আমি সময়েরও আগের। আমি জানি তোমার মনে কি চলছে, তোমার হৃদয়ে কোন আগুন জ্বলছে। তুমি বাইরে হাসি ফুটালেও আমি তোমার অন্তরের হিংসার শিখা অনুভব করি। এই আগুন নিভে না গেলে তুমি শান্তি পাবে না, সুখ পাবে না, এমনকি তোমার আত্মাও পরিশুদ্ধ হবে না। হিংসা কি? হিংসা মানে শুধু অন্যের প্রতি ঈর্ষা নয়, এটি হল নিজের প্রতি অসন্তুষ্টি, নিজের ভাগ্যের উপর অবিশ্বাস। যখন তুমি অন্যকে দেখে ভাবো, ওর কেন আছে, আমার কেন নেই, সেই মুহূর্তে তুমি আমারই সৃষ্ট ন্যায় ব্যবস্থাকে প্রশ্ন করছ। কারণ আমি প্রতিটি প্রাণের জীবনের পথ তাদের কর্মফল অনুযায়ী গড়ে দিই। যে আজ সুখী, সে হয়তো বহু জন্মের সৎকর্মের ফল পাচ্ছে। যে আজ কষ্টে আছে, সে হয়তো নিজের পুরনো ঋণ শোধ করছে। তুমি যদি সেই নিয়ম মেনে না নিয়ে হিংসা করো, তবে তুমি নিজের আধ্যাত্মিক পথ বন্ধ করে দিচ্ছ। হিংসার জন্ম ও বিস্তার। হিংসা ছোট একটি বীজের মতো জন্মায়। প্রথমে তুমি দেখো কারো কাছে এমন কিছু আছে যা তোমার নেই। তারপর আসে তুলনা, আমি তো চেষ্টা করেছি, তবুও পেলাম না। এরপর আসে অসন্তোষ, ও কেন পেল, আমি কেন না। এবং তারপর ধীরে ধীরে আসে ঈর্ষা, ও না পেলেই ভালো হতো। যখন এই ভাবনা বারবার মাথায় আসে, তখন হিংসা শক্তি পায় এবং তা তোমার আচরণ, কথা ও কর্মে প্রকাশ পেতে শুরু করে। হিংসার কারণে তুমি নিজের জীবন ভুলে গিয়ে অন্যের জীবন নিয়ে ব্যস্ত হয়ে পড়ো। এভাবে ধীরে ধীরে তোমার মন ও আত্মা কলুষিত হয়ে যায়। হিংসার ধ্বংসাত্মক প্রভাব। আধ্যাত্মিক ধ্বংস। হিংসা হৃদয়ের পবিত্রতা নষ্ট করে। যে হৃদয়ে হিংসা আছে, সেখানে ভক্তি টেকে না, ধ্যান গভীর হয় না, প্রার্থনার শক্তি কমে যায়। মানসিক অশান্তি। হিংসা মানসিক শান্তিকে গ্রাস করে। তুমি সারাক্ষণ অন্যের জীবন নিয়ে ভাবো, নিজের সুখ ভুলে যাও। কর্মফলের ক্ষতি। হিংসা তোমাকে ভুল পথে নিয়ে যায়। তুমি নিজের উন্নতির জন্য সৎকর্ম না করে অন্যকে নিচে নামানোর চেষ্টা করো, ফলে তোমার কর্মফলও বিষাক্ত হয়। সম্পর্ক ভাঙন। হিংসা বন্ধুত্ব, প্রেম, পরিবার, সব সম্পর্ক নষ্ট করে দেয়। শারীরিক ক্ষতি। হিংসা রাগ, মানসিক চাপ ও হরমোনের ভারসাম্য নষ্ট করে শরীর অসুস্থ করে তোলে। প্রকৃত কারণ। হিংসার মূল কারণ হল নিজের প্রতি অসন্তুষ্টি, কর্মফলকে না বোঝা, তুলনা করার অভ্যাস।
কৃতজ্ঞতার অভাব, ধৈর্যের অভাব। তুমি যখন অন্যকে দেখে নিজের জীবনকে কম মনে করো, তখন হিংসা জন্ম নেয়। কিন্তু আমি Mahadev বলছি, প্রতিটি আত্মা আলাদা, প্রতিটি জীবনের সময় আলাদা। তোমার ফুল ফুটবে তোমার সময়ে, অন্যের সময় নয়। হিংসা থেকে মুক্তি পেতে তোমাকে নিজের মনকে পুনর্গঠন করতে হবে। নিজেকে জানো, প্রতিদিন কিছু সময় নিজের শক্তি, দুর্বলতা ও লক্ষ্য নিয়ে ভাবো। কৃতজ্ঞতা চর্চা করো, যা আছে তার জন্য প্রতিদিন ধন্যবাদ দাও। অন্যের সাফল্যে আনন্দিত হও, মনে রেখো অন্যের সাফল্য তোমার ক্ষতি নয়। ধ্যান করো, শ্বাসের উপর মনোযোগ দিয়ে ধ্যান করলে হিংসার আগুন ধীরে ধীরে নিভে যায়। সৎপথে উন্নতি করো, অন্যকে হারানোর বদলে নিজের উন্নতির দিকে মন দাও। অহংকার ত্যাগ করো, সবই ক্ষণস্থায়ী, কাল যা আছে তা নাও থাকতে পারে। বাস্তব উদাহরণ। একবার কৈলাসে এক ঋষি এসেছিল। সে বলল, প্রভু, আমি বহু বছর তপস্যা করেও কিছু পাইনি, কিন্তু আমার প্রতিবেশী ধনী হয়ে গেছে। আমি ঈর্ষায় পুড়ছি। আমি তাকে জিজ্ঞাসা করলাম, তুমি কি তার জন্য কখনো আশীর্বাদ করেছ? ঋষি চুপ করে গেল। আমি বললাম, অন্যের সাফল্যে আনন্দিত হও, তাহলেই তোমার আশীর্বাদ শক্তি পাবে। অন্যের ক্ষতি চাইলে তোমার তপস্যা বৃথা যাবে। ঋষি সেই দিন থেকে প্রতিদিন অন্যদের জন্য মঙ্গল কামনা করতে লাগল এবং একদিন তার নিজের জীবনও সমৃদ্ধ হয়ে উঠল। মহাদেবের শেষ বাণী। হে ভক্ত, মনে রেখো, হিংসা হল আত্মার শত্রু। অন্যের প্রদীপ নিভিয়ে তোমার প্রদীপ জ্বলবে না, বরং নিজের আলো বাড়াতে তেল ঢালো, সৎকর্ম করো, ধৈর্য ধরো। যে হৃদয়ে হিংসা নেই, সে হৃদয়ে ভক্তি বাস করে। যে হৃদয়ে ভক্তি বাস করে, সেখানে আমি থাকি। আর যেখানে আমি থাকি, সেখানে অন্ধকার কখনো স্থায়ী হয় না। আমি Mahadev, আমি ন্যায়, আমি শান্তি, আমি করুণা। যদি আমার কৃপা চাও, তবে অন্যের সুখে আনন্দ খুঁজে নাও এবং সবার মঙ্গল কামনা করো। হে ভক্ত, আমি মহাকাল, যে সময়েরও বাইরে, যে সকল সৃষ্টির উত্থান পতনের সাক্ষী। তুমি যখন হাসো, আমি জানি সেই হাসির পেছনে সত্যিই আনন্দ আছে কিনা। তুমি যখন প্রার্থনা করো, আমি বুঝতে পারি তোমার হৃদয় কতটা বিশুদ্ধ। আর তুমি যখন অন্যের সাফল্যে কষ্ট পাও, আমি অনুভব করি তোমার অন্তরে সেই অদৃশ্য শিখা, হিংসা, যা তোমার আত্মার শান্তি গ্রাস করে নিচ্ছে। হিংসার আধ্যাত্মিক সংজ্ঞা। হিংসা মানে শুধু ঈর্ষা নয়, এটি হল অন্যের সুখে দুঃখিত হওয়া এবং নিজের সুখে অসন্তুষ্ট থাকা। যখন তুমি ভাবো, ও কেন পেল, আমি কেন পেলাম না, সেই মুহূর্তে তুমি আমারই সৃষ্টি, আমারই নিয়মের বিরোধিতা করছ। Shiv Puran বলছে, যে অন্যের অগ্রগতি দেখে দুঃখিত হয়, সে নিজের ভাগ্যের দরজা বন্ধ করে দেয়।
তুমি যদি বিশ্বাস করো যে আমি Mahadev সর্বশক্তিমান, তবে তোমাকে এও বিশ্বাস করতে হবে যে আমি কারো ভাগ্য অযথা দিই না, কেড়ে নিই না। সবই কর্মফলের নিয়মে ঘটে। হিংসার জন্ম ও বিকাশ। হিংসা হঠাৎ জন্মায় না, এটি ধীরে ধীরে তোমার মধ্যে প্রবেশ করে, যেমন পানি জমে বরফ হয়। তুলনা। তুমি দেখো অন্যের বাড়ি বড়, জীবনে আরাম বেশি, পরিবার সুখী। মনে মনে তুমি নিজের জীবন তুলনা করতে শুরু করো। অসন্তোষ। তুমি ভাবো, আমি এত চেষ্টা করেও পেলাম না। এই অসন্তোষ তোমার কৃতজ্ঞতা কমিয়ে দেয়। ঈর্ষা। তুমি চাও ও না পেলে ভালো হতো, বা ওটা আমার হলে ভালো হতো। ক্রোধ ও ঘৃণা। তুমি অন্যের ক্ষতি চাও, তার সাফল্য নষ্ট করতে চাও। এখন হিংসা সম্পূর্ণ শক্তি নিয়ে তোমার অন্তরে বসে গেছে। হিংসার ক্ষতিকর প্রভাব। আধ্যাত্মিক ক্ষতি। হিংসা হৃদয়ের পবিত্রতা ধ্বংস করে। হিংসার কারণে ধ্যান ও ভক্তি গভীর হয় না। প্রার্থনা দুর্বল হয়ে যায়, কারণ ঈশ্বর সেই হৃদয়ে প্রবেশ করেন না যেখানে অন্যের ক্ষতি চাওয়া হয়। মানসিক ক্ষতি। হিংসা মনকে অশান্ত করে, সারাক্ষণ অন্যের জীবন নিয়ে ব্যস্ত রাখে। নিজের সুখ ও উন্নতির সুযোগ ম্লান হয়ে যায়। শারীরিক ক্ষতি। মানসিক চাপ থেকে শরীরে রোগ জন্মায়, হৃদরোগ, রক্তচাপ, অনিদ্রা ইত্যাদি। কর্মফলের ক্ষতি। হিংসা মানুষকে অন্যায় পথে ঠেলে দেয়, ফলে কর্মফলও বিষাক্ত হয়। আগামী জন্মে আরও বড় কষ্ট ভোগ করতে হয়। har har Mahadev. ধন্যবাদ।